চন্দননগরের বিধায়ক তথা মন্ত্রী ইন্দ্রনীল সেনের উদ্দেশ্যে বলেন,জগদ্ধাত্রী পুজোর পারমিশন, বিদ্যুৎ সংযোগ সবকিছু পুলিশ করে। তাই কোনো কিছুতেই বিভ্রান্ত হবেন না। যা কিছু করছে আমাদের প্রশাসন। বিভ্রান্ত হয়ে কোনো ক্লাবকে কোনো টাকা দেবেন না। টোল ফ্রি নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা আসেন, তারা যাতে বিভ্রান্ত না হয়। আরও তিন চারটে নাকি এরকম ম্যাপ প্রকাশ হয় যেগুলো সরকারি শিক্ষিত নয়। আমাদের ম্যাপটা কিন্তু সঠিক, অনেকেই ভুল করেন। মাথায় রাখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আর পঞ্চাশ বছর কপিরাইট ছিল। এরপর দশ বছর বাড়ানো হয়েছিল। তারপর উঠে যায় রচনাবলীর বিভিন্ন জায়গা থেকে প্রকাশিত হয়। যারা রবীন্দ্র রচনা পড়তে ভালোবাসেন তারা রবীন্দ্রভারতী পাবলিকেশনের লেখাই পড়েন, অন্য কোনো প্রকাশনী সংস্থান নয়। তাই আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করছি, প্রশাসন থেকে যে ম্যাপ দেওয়া হয়েছে সেটাই ফলো করুন। কোনো ক্লাব কারো কথা, এমনকি আমি এখানকার বিধায়ক, আমার কথাও আপনাদের শুনতে হবে না। পাশাপাশি এদিন তিনি আর কি কি বলেছেন শোনাচ্ছি।
এবারেও আমি এখানে উপস্থিত। এই পুজো শুধুমাত্র চন্দননগরের মানুষের জন্য নয়, এই পুজো আজকে বিশ্বব্যাপী মানুষের কাছে একটা আবেগের জায়গা এবং খুব সুষ্ঠুভাবে এই পুজো এখানে সম্পন্ন হয় এবং শেষ দিন যে শোভাযাত্রা হয় সেটাও এখন শুধুমাত্র বাংলায় নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এবং ডিজিটাল ফরম্যাটের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্তে it has become more popular. এবং এবারও বিশেষ কিছু আমরা অ্যারেঞ্জমেন্ট করেছি। অ্যাপার্ট ফ্রম অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যারেঞ্জমেন্ট, আমাদের তথ্য সংস্কৃতি দপ্তর এবং পর্যটন দপ্তর উইথ প্রপার কনভার্জেন্স আমরা কিছু করছি। এখান থেকে হয়তো ফেসবুক লাইভ অফিসিয়ালি এখান থেকে করা হবে ফর the first time. তাও নির্দিষ্টভাবে আমি আপনাদের জানাতে পারবো দু একদিনের মধ্যে। আর আরেকটা কথা আমাদের আমার মনে হয় বলা উচিত, বোঝা উচিত, জানা উচিত, সবাই জানেন যে এখানে প্রায় আড়াইশো তিনশো পুজো হয়, মা জগদ্ধাত্রী আরাধনা হয় এবং এই পুজোর জন্য যেটা সর্বোপরি প্রয়োজন সেটা হলো মায়ের পুজো, মায়ের আরাধনা যাতে খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। এবং এটা এখানকার যারা পুজো উদ্যোক্তারা আছেন তাদের ধন্যবাদ জানাই। তারা অত্যন্ত আন্তরিকভাবে এই পুজো বছরের পর বছর সম্পন্ন করে চলেছেন। কিন্তু অ্যাজ ফার অ্যাজ Entire arrangement is concern, একটা কথা আপনারা মাথায় রাখবেন, আগেও হয়েছে কিন্তু পোস্ট টু থাউজেন্ড ইলেভেন যেভাবে এই পুজোর অ্যারেঞ্জমেন্ট করা হয়, the entire credit goes to our honourable Chief Minister Mamata Bandyopadhyay. সে তার এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে, বিশেষ করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন খুব প্রোঅ্যাক্টিভলি থাকতে হয় এবং অবশ্যই আমাদের সঙ্গে এখানকার ডিএম মুক্তারিয়া রয়েছেন এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্ট যারা রয়েছেন, হেলথ বলুন, ফায়ার বলুন, বিদ্যুৎ বলুন, আরও অনেক দপ্তর রয়েছে, তাদের সঙ্গে প্রপার কোঅর্ডিনেশন, প্রপার কনভার্জেন্সের মধ্যে দিয়ে all credit goes to the administration. এবং আমি এবার চতুর্থবার আমাদের এখানকার সিপি এই পুজো চাক্ষুষ করবেন এবং তার অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব উনি আছেন এবং ডিএম মুক্তারও আমার মনে হয় তারও এটা তিন বছর হবে, তিন বছর হবে। এবং আপনারা যারা আছেন প্রিন্ট মিডিয়ার মাধ্যমে, দেখুন আমি এই পুজোয় এখান থেকে নির্বাচিত হবার আগেও একাধিকবার এসেছি, এর এত ডেপথে আমি ঢুকিনি, এখনো ঢুকি না। এবং আমি নিজেকে সম্মানিত বোধ করি যখন পুলিশ থেকে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিংগুলো হয় আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, এবং সেখানে আমার কিছু ভিউজ, আমার কিছু ওপিনিয়ন প্লেস করতে পারি, এটাই আমার সৌভাগ্য। আমি ধন্যবাদ জানাই পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য। আগামী দিনে যদি আমাকে আমন্ত্রণ করা হয়, আমি বিধায়ক হিসেবে নই, আমি মন্ত্রী হিসাবে নই, আমি অ্যাজ অ্যান ইন্ডিভিজুয়াল ইন্দ্রনীল সেন হিসাবে যেভাবে এই গত ন বছর আমি এই পুজো দেখলাম, আমার কিছু ভিউজ আমি আগামী দিনে হয়তো শেয়ার করব। কিন্তু একটাই আপনাদের কথা বলবো যে এন্টায়ার পারমিশন বলুন, পুজো কোথায় হবে, কতটা নিয়ে পুজো হবে, তার ইলেকট্রিক কানেকশন কিভাবে পাবে, তার ফায়ার পারমিশন কিভাবে পাবে, এন্টায়ার ব্যাপারটা কিন্তু পুলিশ থেকে কোঅর্ডিনেট করা হয়। আপনারা বিভ্রান্ত হবেন না। আমার কানাঘুষো আমি শুনি, দু একটি ক্লাব নাকি চন্দননগরে রয়েছে, তারা বিভিন্ন পুজো কমিটি থেকে টাকা নেন এগুলো এক্সপিডাইট করার জন্য। মাথায় রাখবেন, বর্তমান administration, we are here to deliver everything by yesterday, we don't believe what is tomorrow. সুতরাং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ছাড়া আপনারা বিভ্রান্ত হয়ে কোনো ক্লাবকে কোনো টাকা দেবেন না। কোনো কিছু অসুবিধা হলে আপনারা সরাসরি টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, যে আজকে ম্যাপ এখানে হলো, এটাই সরকারের অথেন্টিকেটেড এটাই হলো ডায়াগ্রাম, কোথায় কি পুজো হচ্ছে। আমি আপনাদের অনুরোধ করব আপনাদের মাধ্যমে যাতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা আসে তারা যাতে বিভ্রান্ত হয়ে, এখানে আরো তিন চারটে নাকি এরকম ম্যাপ রিলিজ হয়, সেগুলো কিন্তু গভর্নমেন্ট অ্যাপ্রুভ নয়। এটা কিন্তু প্রপার জায়গা থেকে কনকারেন্স নিয়ে এই ম্যাপটা রিলিজ হয়। অনেকেই বের করে, কিন্তু মাথায় রাখবেন রবীন্দ্রনাথ ঠাকুরের পঞ্চাশ বছর অব্দি কপিরাইট ছিল, তারপর দশ বছর এক্সটেনশন হওয়ার পর ষাট বছর অব্দি এক্সটেনশন দেওয়া হয়েছিল। তারপরে কিন্তু এখন বিভিন্ন পাবলিশার রবীন্দ্র রচনাবলী বিক্রি করে, কিন্তু যারা সত্যি রবীন্দ্র রচনা পড়তে ভালোবাসেন, রবীন্দ্রনাথের কবিতা ভালোবাসেন, তারা কিন্তু এখনো ওই রবীন্দ্র ভারতীর পাবলিকেশনটাই পড়েন, তারা কিন্তু অন্য পাবলিশারদের পড়েন না। তাই আপনাদের মাধ্যমে আমি অনুরোধ করছি, প্লিজ ফলো অ্যাডমিনিস্ট্রেশন থেকে যে ম্যাপ দেওয়া হয়েছে ওটাই ফলো করুন। কোনো অন্যান্য কোনো ক্লাব কারো কথা, এমনকি আমি বলছি আমি এখানকার বিধায়ক, আমার কথা আপনাদের শুনতে হবে না। এন্টায়ার কাজটা ডিএম, সিপি, আমাদের মেয়র, ডেপুটি মেয়র, ভদ্রেশ্বরের চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, তারা কোঅর্ডিনেশন করে করে, কিন্তু ফিল্ডে কাজ করে পুলিশ। যে কোনো প্রবলেমে সরাসরি পুলিশের সঙ্গে যোগাযোগ করুন, ওরা আপনাদের সামনে রয়েছেন, আপনাদের পাশে থাকবেন টু সলভ এভরিথিং। আর কারো কথায় কোনো ক্লাবের কোনো পৌরপিতা, কোনো পৌরমাতা, কোনো এমআইসি, কোনো রাজনৈতিক নেতার কথায় আপনারা বিভ্রান্ত হবেন না। মাথায় রাখবেন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের একটা পার্ট এবং the responsibility has given to the Chandannagar Police Commissionerate. They are looking after the entire exercise, they are accountable এবং they are competent enough to execute the entire thing. এভাবে আপনারা সবাইকে মানুষকে জানান। আমি চাই আরো সুষ্ঠুভাবে হোক পুজো, বিগত দিনেও যেভাবে হয়েছে আগামী দিনে হোক। এক কথায় বলতে পারি, আলোকের এই ঝর্ণা ধারায় ছড়িয়ে দাও। আলোর শহর চন্দননগর আরো আলোকিত হোক। আলো আমার আলো গো আলো ভুবন ভরা, আরো অনেক গান আছে, ও আলোর পথযাত্রী। এবং মমতা বন্দ্যোপাধ্যায় হয়ে আমি আপনাদের কথা দিয়েছিলাম যে চন্দননগরে আলোর শহরে এক মিনিটও যাতে শোভাযাত্রার দিন অন্ধকার না হয় তার ব্যবস্থা আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলে করব। আপনাদের সবার হয়ে তাকে ধন্যবাদ জানাই। আজকে চন্দননগরের বুকে ঐতিহাসিক কাজ একশো চার কোটি টাকার প্রজেক্ট করে আজকে এন্টায়ার ইলেকট্রিসিটি লাইন আন্ডারগ্রাউন্ড হয়েছে, যার জন্য হয়তো সাময়িকভাবে এখানকার মানুষ ভুলে গেছেন যে today's pain tomorrow's gain, আজকে ওটা বুঝতে পারছেন। এই শোভাযাত্রায় আপনারা বুঝতে পারবেন সকাল থেকে আপনাদের জলের কোনো অসুবিধা হবে না। সকাল থেকে এক মুহূর্তের জন্য চন্দননগর কোথাও অন্ধকার হবে না। সেই আশ্বাস রেখে এবং এই প্রতিশ্রুতি আপনাদের সবার হয়ে রাখতে পেরে মাননীয় মুখ্যমন্ত্রীকে আরেকবার আমি ধন্যবাদ জানাই, আপনাদের সবার হয়ে প্রণাম জানাই। নমস্কার।
Is D ওনাকে বলবো কিছু ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য।
তো আপনাদেরকে আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাই জগদ্ধাত্রী পুজো মায়ের যে আগমনের। আর প্রায় মায় চলেই এসছেন, আজকে মহাচতুর্থী। তো এই মহালগ্নে আপনারা জানেন কিছুদিন আগেই আমাদের যে দুর্গা পুজোটা হয়েছে তার সাথে কিছু পুরস্কার এই মঞ্চ থেকে একটু আগে দেওয়া হলো মহিলাদেরকে, আরও পুরস্কার কি এখান থেকে দেওয়া হবে। এর সাথে যেটা রয়েছে আরও যেটা আপনারা দেখতে পাচ্ছেন আজকে যেটা রয়েছে আমাদের এন্ট্রি পাসগুলো রয়েছে, এমার্জেন্সি পাসগুলো রয়েছে, যাতে এখানে মানুষের চলাচল নিয়ে যাতে কোনো অসুবিধা না হয় সেটাকে দেখিয়ে আমরা চন্দননগর পুলিশ কমিশনারকে ধন্যবাদ জানাই ওদের সুচারু ব্যবস্থার জন্য। তার জন্যই এইসব যে ব্যবস্থাটা রয়েছে আপনাদের কাছে অনুরোধ যাতে মানুষকে জানাতে পারেন। তার সাথে রয়েছে child card, senior citizen card যেটা আপনারা দেখলেন। আরও রয়েছেন আমাদের এখানকার গাইড ম্যাপটা এখানে তার যেটা দেখানো হবে, পার্মানেন্ট হিসাবেও থাকছে। তো যাতে যারা আসবেন এই গাইড ম্যাপটার বাকি যদি আপনারা এটাকে ভালো করে প্রচার প্রসার করতে পারেন, মানুষ যত তাদের সুবিধা হবে, এটাই আপনাদের সকলের কাছেই অনুরোধ। আবার আপনাদেরকে এই যে দিওয়ালিটা গিয়েছে তাদের তার নিয়ে শুভেচ্ছা অভিনন্দন। আর আবার এই যে জগদ্ধাত্রী মায়ের যে আগমন, ওটা আমাদের সকলের জন্য সুমঙ্গল হোক, আমরা সকলে যাতে ভালো থাকতে পারি, সুস্থ থাকি, এটাই মায়ের চরণের প্রার্থনা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ।
এবার এবছর কিন্তু তা খুব তাড়াতাড়ি এসেছে, কিন্তু উৎসাহ বলুন বা আবেগ বলুন কমেনি। যা প্রস্তুতি আছে আহ, পুজো নিয়ে আমরা সব কিছু ঠিক মতো ঠিক পথে চলছে। আহ, পুলিশ ডিপার্টমেন্ট, সিভিল ডিপার্টমেন্ট থেকে আমরা একটা মিটিং করেছি, আপনারা সবাই উপস্থিত ছিলেন। ওখানে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছিল, প্রত্যেকটি জিনিসটা ঠিক মতো ইমপ্লিমেন্ট করা হয়েছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আহ, সরকারের এবং মাননীয় মন্ত্রী সাহেবের এবং মিউনিসিপ্যালিটির। খুব শী- তাড়াতাড়ি কিন্তু রাস্তাঘাট সব জায়গায় কিন্তু ঠিকঠাক হয়ে গেছে পুজোর জন্য। লাইটের ব্যবস্থা, কেবল লাইন সরিয়ে দেওয়া বা পুজোর জন্য যা যা যাবতীয় করার আছে সব কিছু করানো হয়েছে। এছাড়া পুলিশ ডিপার্টমেন্টে প্রত্যেক পুজো প্যান্ডেলে আমরা গিয়ে সিকিউরিটি নিরাপত্তার দিক থেকে আমরা অডিট করেছি, ইন্সপেক্ট করেছি, যেখানে দরকার আছে ওখানে আমরা পরামর্শ দিয়েছি। কমিটি থেকে ভালো কোঅপারেশন আমরা পাচ্ছি। আহ, এবার চন্দননগর, আমি বলতে পারি চন্দননগর এবং ভদ্রেশ্বর আমরা প্রস্তুত আছি। এই ক্রাউডটায় যে পুজো দেখতে আসছে সকলকে আমরা ঠিক মতো পুজো নিরাপত্তা দিয়ে এবং সুস্থভাবে ওরা পুজো আহ, দেখে চলে যেতে পারে সে ব্যবস্থা আমরা কিন্তু আহ, করার জন্য আমরা প্রস্তুত আছি। তো আহ, আরেকটা জিনিস, আহ, অনেক আহ, হয়তো আমরা যখন যাই পুজো কমিটি দেখতে বসে, এখন মনে হয় কি আমরা কিছু ওদের অসন্তুষ্ট প্রকাশ করছি, সেরকম না। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে যে মানুষ এখানে আছে, আসছে, সবাই কিন্তু ঠিক মতো পুজো দেখতে পারে। এখানে ট্রেন দিয়ে আসে এবং আপনার রাস্তাঘাট দিয়ে পার্কিং থেকে শুরু করে এখান থেকে বেরিয়ে যাওয়ার আপনার ফেরিঘাট থেকে শুরু করে বাইক নিয়ে লোকজন আসে এখানে। প্রত্যেকের মানুষের কোনো অসুবিধা না হয়, আসার থেকে শুরু করে বেরিয়ে যাওয়ার অবধি কি কি অসুবিধা হতে পারে, কোথায় কি ওদের অ্যাসিস্ট্যান্স লাগতে পারে, এসব কিছু মাথায় রেখে আমরা কাজ করেছি। অনেক সিসিটিভি এবার বাড়ানো হয়েছে এবং গতবার যে ছোটোখাটো জিনিসগুলো আমাদের নজরে এসেছে সেই জিনিসটা আমরা ইমপ্রুভ করেছি এবার। প্রায় সরকার এবার গতবার থেকে বেশি প্রায় তিন হাজার মতো এখানে ফোর্স নিযুক্ত মোতায়েন থাকবে। সাতশো থেকে বেশি আমাদের টেম্পোরারি হোমগার্ড শুধু জগদ্ধাত্রী পুজোর জন্য আমরা রেজ করেছি। সুতরাং এবার কিন্তু পুজো খুব সুন্দরভাবে হবে। আবার আমি সরকারকে ধন্যবাদ জানাচ্ছি। আবার এবার যেটি থাকবে এখানে যে এক্সট্রা যে আমাদের রানীঘাটে কাজে লাগবে, ঘাটের লাইট বলুন বা যে মেনটেন্যান্স বলুন, ওটা ইমপ্রুভ করার জন্য সব কিছু করার সব কিছু করা হচ্ছে এবং পুলিশের টহল এবং নজর সব সময় থাকবে। আমি এই পুজোর জন্য আগাম সকলকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন। বাকি যখন প্রশ্ন আপনার থাকবে আমরা কথা বলবো। ধন্যবাদ।